গুড মর্নিং বন্ধুরা, আমি আজকেও আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আজকে একটা পনিরের রেসিপি বানাবো নিরামিষ পদ্ধতিতে সবজি দিয়ে। বা যা যা উপকরণ লাগবে সেগুলো আপনারা দেখে নিন। আলু কেটে নিয়েছি পনিরে দেওয়ার জন্য, আমি আলু কেটে নিয়েছি, ক্যাপসিকাম কেটে নিয়েছি, গাজর কেটে নিয়েছি আর কেটে নিয়েছি পেঁয়াজ। আর গরম জলের মধ্যে চাল মগজ, পোস্ত আর কাজু বাদাম একসঙ্গে ভিজিয়ে রেখে দিয়েছি বাটার সুবিধার জন্য। আর দুখানা টমেটো কেটে নিয়েছি, আদা কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা নিজেদের মতন দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর নিয়ে নিয়েছি পনির। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। রান্নার শুরুতেই প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে দিলাম পরিমাণ মতন সাদা তেল। সাদা তেলের মধ্যে দিলাম 1 চামচ ঘি। প্রথমে আমি পনিরটাকে ভেজে নেব। তেল আর ঘিটা গরম হয়ে গেছে, আমি পনিরটাকে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, পনিরটাকে দিয়ে দিলাম। পনিরটাকে আমি হালকা করে ভেজে নেব। পনিরটা ভাজা হতে থাক, আমি একটা বাটির মধ্যে কিছুটা আমি গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে দিলাম হাফ চামচ নুন আর দিলাম হাফ চামচ চিনি। চিনি আর নুনটা আমি গরম জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এই গরম জলের মধ্যেই আমি পনিরগুলোকে ভেজে নিয়ে দিয়ে দেবো, যাতে পনিরটা নরম থাকে, সেই কারণে চিনি আর গরম জলের মধ্যে চিনি আর নুনটা মেশানো। পনিরটা ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিলাম। এবার ওই একই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। আলু আর পেঁপেটা একই সঙ্গে দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ চামচেরও কম নুন, এতে দিয়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। পোস্ত, চালমগজ আর কাজু বাদামটা একসঙ্গে আমি একটা মিহির পেস্ট বানিয়ে নেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম, আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। আলু আর পেঁপেটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম।
আর একই তেলের মধ্যে গাজরটাও দিয়ে দিলাম। গাজরটাকেও আমি হালকা করে ভেজে নেব। কিছুক্ষণের জন্য দিলাম ঢেকে। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার একটা মিহিট পেস্ট বানিয়ে নেব। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। গাজরটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তারপর একই তেলের মধ্যে ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ক্যাপসিকামটাও আমি হালকা করে ভেজে নেব। দিলাম কিছুক্ষণের জন্য ঢেকে। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে দিলাম। ক্যাপসিকামটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে ফোড়নে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, এলাচ আর দারচিনি। সমস্ত কিছু আমি একই সঙ্গে ঢেলে দিলাম। এবার ফোড়নটাকে আমি ভেজে নেব 4 থেকে 5 মিনিট, যতক্ষণ না ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোয়। ফোড়নটাকে আমি 4 থেকে 5 মিনিট ভেজে নিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এ সময় আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা যে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ, আর দিলাম কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা, আর দিলাম ছোটো চামচের 1 চামচ নুন। আর সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে আবারও কষে নেব যতক্ষণ না টমেটো, আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা যায়। টমেটোটা ভালোভাবে কষে নিলাম। এবারে যে পেস্টটা বানিয়ে রেখে দিয়েছিলাম কাজু বাদাম, চালমগজ আর পোস্ত দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিটা দিয়েও জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আবারও আমি কষে নেব যতক্ষণ না এই মশলাগুলোর কাঁচা গন্ধটা যায়। সমস্ত মশলা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা লো ফ্লেমে করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দিলাম। দেখুন বন্ধুরা, ঢেকে রাখার দরুন পুরো জল যে ভাবটা ছিল, জল জল ভাবটা চলে গেছে। জল জল ভাবটা চলে গেলে ভাববেন মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবার আমি এখানে ভেজে রাখা সবজিগুলো অ্যাড করব।
আলু, পেঁপে, গাজর সব একসঙ্গে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মিশিয়ে নিলাম। মশলাটা কষার জন্য আমি অল্প পরিমাণ একটু গরম জল অ্যাড করলাম। গরম জলটা দিয়েও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও আমি সবজিগুলোর মধ্যে যাতে মশলাগুলো লাগে সেই কারণে আবারও আমি কষে নিলাম। মশলাটার সঙ্গে ভালোভাবে কষে নিলাম। এবার আমি গ্রেভির জন্য দিলাম পরিমাণ মতন গরম জল। গরম জলটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি 5 মিনিটের জন্য দিলাম ঢেকে, যাতে পেঁপে, আলু আর গাজরটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। পেঁপে, আলু, গাজর সব সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ক্যাপসিকামটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা দিয়েও মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গরম জলের মধ্যে যে আমি পনিরগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেই পনিরটাকে আমি দিয়ে দিলাম। পনির আর ক্যাপসিকামটাও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আবারও আমি 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 3 মিনিট পর ঢাকাটা খুলে দিলাম। নিরামিষ এই পনিরের রেসিপিটা আমার অলমোস্ট কমপ্লিট। দিয়ে দিলাম 1 চামচ চিনি, যেহেতু নিরামিষ রান্না, আর হাফ চামচ দিলাম পুরো গরম মশলা, আর 1 চামচ দিলাম ঘি। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলাম। নিরামিষ পনিরের এই রেসিপিটা আমার অলমোস্ট কমপ্লিট। আরও 4 থেকে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 4 থেকে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর ফিরে এলাম। সবজি দিয়ে পনিরের এই নিরামিষ রেসিপিটা আমার পরিবেশনের জন্য কমপ্লিট। গরম ভাতের সঙ্গে খেতে তো অসাধারণ লাগবে, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতেই অসাধারণ লাগবে। কোনো নিরামিষ দিলে আপনার ঘরে অবশ্যই এরকমভাবে ঘরে ট্রাই করবেন বানিয়ে। আর যদি বানিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে আমাকে জানাতে একদম ভুলবেন না। লাইক করে দেবেন, সমস্ত বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন চ্যানেলটাকে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। এবার আসি, টাটা।